অবৈধভাবে ভারতের জল সীমায় প্রবেশ করেছে কুড়ি জন মৎস্যজীবী, তাদের প্রত্যেককেই গ্রেফতার করা হয়েছে। কুড়ি জন বাংলাদেশি মৎস্যজীবীকে আটক করলো বিএসএফ, বাজেয়াপ্ত হয়েছে বাংলাদেশি ট্রলার। বিস্তারিত জানবো সেই বিষয়ে টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে পশ্চিমবঙ্গ থেকে প্রতিনিধি গোপাল শীল। গোপাল দা, সুন্দরবন সংলগ্ন নদীতে দেখা গেছে যে ধাওয়া করে কুড়ি জন বাংলাদেশিকে গ্রেফতার করেছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী, কি আপডেট রয়েছে এই মুহূর্তে?
বলে রাখি, তুমি জানবে ভারত এবং বাংলাদেশ জলের বর্ডার রয়েছে, অর্থাৎ ভারত কোনোদিন বাংলাদেশে গেলে তারাও যেমন ধরে, তেমনি বাংলাদেশের মৎস্যজীবী থেকে আরম্ভ করে অন্যান্যরা এলে তারাও ধরা পড়ে। ঠিক আজকের দেখা গেছে দক্ষিণ চব্বিশ পরগনা জেলার গোসাবা ব্লক সংলগ্ন এলাকায় যে সুন্দরবন নদী আছে, অর্থাৎ সুন্দরবন কোস্টাল থানা রয়েছে, কোস্টাল থানার এলাকার যে নদী রয়েছে, নদীতে যখন বিএসএফ জওয়ানরা যখন টহল দিচ্ছিল, হঠাৎ করে তাদের একটি অত্যাধুনিক ট্রলারের দিকে লক্ষ্য পড়ে। দেখে প্রচন্ড গতিতে ওই ট্রলারটি আসছিল। ট্রলারটি যখন আসছিল তখন তাদের কিন্তু তাদেরকে চেঞ্জ করে, অর্থাৎ তাদেরকে দাঁড়াবার জন্য বারবার বিএসএফ বলে, কিন্তু তারা কারোর কথা কর্ণপাত না করে প্রচন্ড গতিতে প্রায় দু থেকে আড়াই ঘন্টা কিন্তু নদীর মধ্যে তাদেরকে লুকোচুরি খেলা বলতে পারো, অর্থাৎ বাংলাদেশি ট্রলারটা প্রচন্ড গতিতে বেরিয়ে যাবার চেষ্টা করে। বিএসএফ তখন নাছোড়বান্দা, তাদের পিছু ছাড়তে রাজি হয়নি, তারা তখন তাড়া করে। শেষ পর্যন্ত বেশ কিছুক্ষণ লড়াই, ঘন্টার পর ঘন্টা লড়াই করার পর একটি গাছের যে মাছের যে চোরা রয়েছে, অর্থাৎ নদীর চর রয়েছে, অসাধারণ বড় নদীর চরে গিয়ে ওই ট্রলারটি লেগে যায়। লেগে যাবার সঙ্গে সঙ্গে বিএসএফ জওয়ানরা তাদের দিকে অস্ত্র এবং আগ্নেয় অস্ত্র নিয়ে কিন্তু তাদেরকে ঘিরে ফেলে। সঙ্গে সঙ্গে তারা কিন্তু সারেন্ডার করতে বাধ্য হয়। প্রত্যেককে কুড়ি জন বাংলাদেশি ছিল একটি ট্রলারে। তবে কেন কুড়ি জন ট্রলারের মৎস্যজীবী ছিল এটা নিয়ে কিন্তু চিন্তিত রয়েছে সুন্দরবন পুলিশ। কারণ তোমাকে বলে রাখি, একটি ট্রলারে পনেরো ষোলো জনই যথেষ্ট, তাও খুব বড় ট্রলার হলে, কিন্তু একটি ছোট্ট ট্রলারে এতজন মৎস্যজীবী তারা বলে স্বীকার করছে কেন মৎস্যজীবী। কিন্তু ট্রলারটির উপরে রয়েছে জাল এবং ইলিশ মাছ ধরার জাল রয়েছে, এগুলো দেখা যাচ্ছে। কিন্তু জাল থাকলে মাছ থাকবে এরকম কোনো কিছু দেখা যায়নি। তাই সন্দেহ আরো একটি দানা বেঁধেছে। ইতিমধ্যে তাদেরকে নিয়ে আসা হয়েছে সুন্দরবন পুলিশ জেলার যে ফাঁড়ি রয়েছে বা পুলিশ রয়েছে, ক্যাম্প রয়েছে, সেখানে সেখানে বিএসএফ এর হাতে তুলে দেওয়া হয়েছে। বিএসএফ তাদের জিজ্ঞাসাবাদ শুরু করেছে। আগামী কাল অর্থাৎ সোমবার দিন তাদের আলিপুর আদালতে তোলা হবে এবং সেখান থেকে রিমান্ড নেওয়া হবে বলে মনে করা হচ্ছে। তবে আগামী কালের পরে আসল তথ্য হয়তো বা আসল রহস্য সামনে আসবে।
হুম হুম ধন্যবাদ। আগামীকাল আলিপুর আদালতে তাদেরকে পেশ করা হবে কুড়ি জন বাংলাদেশি মৎস্যজীবীকে। কিন্তু আশ্চর্যের বিষয় যে তাদেরকে উদ্ধার করা হলেও তাদের সাথে কিন্তু কোনো ধরনের মাছ পাওয়া যায়নি। তবে তারা এত গভীর সমুদ্রে যদি মাছই না ধরে তবে কেন তারা এসেছিল, এই বিষয়টা নিয়ে যখন ধোঁয়াশা সৃষ্টি, এখন দেখার বিষয় আগামীকাল যেহেতু তাদেরকে কোর্টে তোলা হবে তারপর কি বেরিয়ে আসে তথ্য। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।